বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা চলে এসেছি কিশোরগঞ্জের বড়পুল এলাকায় এক অসাধারণ জায়গা, যেখানে প্রথমবারের মতো 100% বৈধ কাগজপত্র সহ পুরাতন মোটরসাইকেল ক্রয়, বিক্রয় এবং এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছে কিশোরগঞ্জ বাইক জোন।
বন্ধুরা, এখানে আপনি পাচ্ছেন সব ব্র্যান্ডের bike, Hero, Honda, Yamaha, Bajaj, Suzuki, Apache, Pulsar, R15, scooty, সব মডেলের সেকেন্ড হ্যান্ড ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেল। এখানে প্রতিটি বাইকের কাগজপত্র 100% বৈধ। মালিকানা ট্রান্সফার করা যায় সহজেই। আর চাইলে আপনি আপনার পুরাতন বাইক এক্সচেঞ্জ করে নতুন বাইকও নিতে পারবেন। এক কথায়, বিশ্বাস, নির্ভরতা আর সাশ্রয় সব এক জায়গায়।
আজ আমরা বন্ধুরা মিলে সাতজন এসে গেছি কিশোরগঞ্জ বাইক জোনে। আমি ছিলাম সোহেল রানা, স্যানিটারি অফিসের হিসাবরক্ষক। সঙ্গে ছিলেন সভাপতি জাহাঙ্গীর ভাই, পরিচালক ফাইজুল ভাই, ক্যাশিয়ার মামুন চাচা, বন্ধু বাবলু হায়দার আর আমাদের সহপার্টনার রনি ও সজল। সারাদিন আমরা ঘুরে ঘুরে বাইক দেখেছি, টেস্ট রাইড দিয়েছি আর শেষে আমাদের অফিসের কাজের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের একটি মোটরসাইকেল নিয়েছি।
ব্যবসার বয়স হলো 10 থেকে 12 বছর। আমার শোরুম হচ্ছে দুইটা, কিশোরগঞ্জ বাইক জোন 1 এবং বাইক জোন 2। আমার এই বাইক জোন 1 হচ্ছে আপনার সার্কিট হাউসের সামনে, আর বাইক জোন 2 হচ্ছে বড়পুলের মোড়ে। যে কোনো মডেলের ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে এবং কেউ বেচতে চাইলে আমাদের এখানে চলে আসবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এর ফাঁকে একটু নাস্তা করে নিলাম। ঝালমুড়ি, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, আহা, একদম জমে গেল। রাতে হালকা বাতাস, গরম পেঁয়াজু হাতে, কি সুন্দর একটা মুহূর্ত।
সত্যি বলতে কি, এখানে সার্ভিসটা অসাধারণ। বাইকের কন্ডিশন একদম নতুনের মতো, আর মালিকরা খুব আন্তরিকভাবে গাইড করেন। যদি আপনি কিশোরগঞ্জ বা আশেপাশে থাকেন, তাহলে অবশ্যই ঘুরে আসুন কিশোরগঞ্জ বাইক জোনে। ঠিকানা কিশোরগঞ্জ বড় পুলের পাশে। যোগাযোগ 01911902860। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা ছিল দারুণ স্মরণীয়। নতুন বাইক, নতুন উদ্যম, নতুন শুরু।
সোহেল Rana স্যানিটারি, বিশ্বাসে আপনাদের পাশে সবসময় আছি।